বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হলে হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি হয়ে থাকে। ইয়া হওয়ার কিছু কারণ হলো, যেমন দেখা যাচ্ছে আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দির প্রবণতা যদি লেগে থাকে, এই সর্দি থেকে অনেক সময় নাক থেকে পানি পিক ঝরে, যার ফলে অনেক সময় আমাদের নাকে ঘাও হতে পারে। আবার দেখা যাচ্ছে যে উপদংশ দুর্জনিত কারণেও আমাদের মাঝে এই নাকের ভিতর ঘা রোগটি হতে পারে। সেব্রার এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু হোমিওপ্যাথি ওষুধের কিছু কার্যকারিতা জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি পুরাতন সর্দি সবসময় লেগেই থাকে এবং নাক থেকে পানি ঝরে, পিক ঝরে, ব্যথা করে এবং প্রচুর দুর্গন্ধ বের হয়, এতে করে লোকজন অনেক সময় কাছে বসতে চায় না, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি নাকের ভিতর যদি ঘা হয় এবং এটি স্পর্শ করলেই রক্ত ঝরে, পিক ঝরে এবং প্রচুর দুর্গন্ধ, এবং দেখা যাচ্ছে অনেক সময় চটচটে সাদা আঠা যদি নির্গত হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো সাইলিসিয়া 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকের ভিতর যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।